বাড়িতে নেই, ঢাকাতে গেছেন, আপনার বাড়ি এই বগুড়া, এই শাহজাহানপুরে। আপনার স্ত্রী বলছে বাড়িতে মাছ নেই, পটল নেই, আলু নেই। তখন আপনি যদি পুরুষ হন তখন এইভাবে বলবেন, শোনো, বাড়িতে মাছ নেই, আলু নেই, পটল নেই, ভাত সিদ্ধ করো, ভাত কি করো, চাউলটা পানিতে দিয়ে ভিজিয়ে ভাত রান্না করে আবার ওই ভাতটা পানিতে ভিজিয়ে লবণ দিয়ে পান্তা ভাত করে খাও। আমি 2 দিন পরে বগুড়া গিয়ে মাছ কিনে দিব, তারপরে তরকারি রান্না করে খেও, তবু তুমি বাজারে যেতে পারবে না। এর নাম পুরুষ, এর নাম পুরুষ। তবু আপনার স্ত্রী যাবে না, বাজারে যাবে না। ক্ষমতা থাকলে বিবাহ করতে হবে। আল্লাহর নবী বলছেন, হে যুব সমাজ, যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো। ক্ষমতা মানে শুধু একটা ওই স্ত্রী, একটা মেয়েকে বিবাহ করলেন, শুধু বউ পেলেন এটা নয়, বউয়ের পেট থেকে বাচ্চা হবে, সন্তান হবে, ওই সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য আপনাকে যোগ্য পিতা হতে হবে। গরু ছাগলের মতো প্রসব করিয়ে ছেড়ে দিলে হবে না। যে সন্তান জন্মগ্রহণ করবে তাকে মানুষের মতো করে মানুষ করে গড়ে তুলতে হবে। কিভাবে মানুষ করবে? পেটে আসার আগেই বলছে একে জানোয়ার বানাবো। পেটে আসেনি, দুইজন মানুষ নিয়ত করছে যে হলেই ইংরেজিতে পড়াবো, ডাক্তার বানাবো, মানে ডাকাত বানাবে ওকে। কি করলেন আপনি? কোনোভাবে দুধটা ছেড়েছে, বয়স এখন 4, 5 হয়নি, 4 বছর বয়স। এখন আবার এসেছে ওই যে কেজিতে পড়ার একটা সিস্টেম, কেজি নার্সারি আর কি পেলে কিন্ডার গার্ডেন, তাই না? ওখানে শুধু কি শেখানো হয়? 1 2 ABCD ক খ গ, কিভাবে ইংরেজিতে স্টাইলে কথা বলতে হয়। বলছে যে আমার মেয়েটা 4 বছর হয়নি, সব ইংরেজিতে টপ টপ করে কথা বলতে পারে, কিন্তু সূরা ফাতিহাই শিখেনি। আমার মেয়েটা 4 বছর বয়স, মোবাইলের সব ফাংশন জানে। পিতা গর্ব করে বলছে আমার ছেলেটা 4 বছর বয়স, ও কম্পিউটার জানে, কিন্তু জানাজার দোয়া জানে না, অজু জানে না। সব শিখালেন ওকে। কি শিখালেন আপনি? কি শিখালেন আপনি? আর এখন আবার ওই যে কেজিতে, প্লে গ্রুপে, নার্সারিতে এমন সময় ক্লাস, এখন আবার আর একটা জাহেলিয়াত। এখন ওই প্রত্যেকটা, ও তো এমনিতেই 3-4 বছর, প্রত্যেকটা এখন ছেলে মেয়ের সাথে মাকে ফ্রিতে যেতে হবে, মা ফ্রি, ওদের জন্য আলাদা আবার রুম চেয়ার। কেজিতে যারা শিক্ষকতা করে এরা ক্লাস করে সন্তানের সাথে আধা ঘন্টা, আর আধা ঘন্টা ওর মায়ের সাথে ক্লাস। বলছে যে ভাবি এসেছেন, বসেন, কি খেয়েছেন, সকালে গোসল করেছেন, সব শুনবে এখন, এখন মায়ের সাথে ক্লাস। কথা বুঝেননি মনে হয়।
আচ্ছা, আপনি যে মাস্টার্স পাশ করেছেন, ওই কেজিতে পড়তে হয়েছিল? সিস্টেমটাই ভিন্ন। আর এমন সময় এদের ক্লাস শুরু করেছে শয়তান যে ফজরের সালাতের পরে এদের ক্লাস শুরু, যাতে করে এরা কোরআন পড়তে না পারে, মক্তবে যেতে না পারে। আর যারা বড় বড় ছেলে মেয়ে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, এদের ক্লাস দিয়েছে ওই দুপুর 12টা থেকে 11টা থেকে। কেন? এই বড় ছেলে মেয়েরা সারা রাত গান বাজনা শ্রবণ করবে, মোবাইলে গান বাজনা শ্রবণ করবে, জেনা শ্রবণ করবে, মাদক সেবন করবে, এই দিবস ওই দিবস পালন করবে। তো এদেরকে যদি সকাল সকাল ক্লাস দেওয়া হয় তাহলে তো এরা ট্রেন ফেল করবে। এই জন্য এদের ক্লাস দিয়েছে কখন? দুপুর 12টা থেকে। আর ছোট ছোট বাচ্চাদের ক্লাস দিয়েছে ফজরের পরে। কেন? এরা যেন কোরআন হাদিস শিখতে না পারে। আপনার ছেলে মেয়ের ক্ষতি আপনি করছেন। আপনি আজকে আপনার সন্তানকে 500 টাকা খরচ করে মক্তবে পড়াতে আপনি রাজি নন, অথচ মাসে 20,000 টাকা খরচ করে ইংরেজিতে পড়ালেন, পরিণাম খুব খারাপ হবে। বৃদ্ধাশ্রমে আপনাকেই যেতে হবে। বৃদ্ধাশ্রমে কোনো আলেমের পিতামাতা থাকে না, সাবধান। বলছিলাম, ক্ষমতা থাকলে বিবাহ, বিবাহ করলে একজন স্ত্রী আসবে, স্ত্রীর পেট থেকে বাচ্চা হবে, ছেলে হবে, মেয়ে হবে। ওই মেয়েকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে, ছেলেকে মানুষের মতো মানুষ গড়ে তুলতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ইসলামী স্বভাব নিয়ে জন্মগ্রহণ করে, ইসলামের ওপরে জন্মগ্রহণ করে। ফাবাহু হাব্বেদানিহি আও নাসরানিহি আও মাজসানিহি, আল্লাহর নবী বলছেন, পিতামাতা তাকে ইহুদি বানায়, পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, পিতামাতা তাকে মূর্তি পূজক বানায়, পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে পৃথিবীর বিশ্বাসীগণ, নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো, পরিবারকে বাঁচানোর চেষ্টা করো। নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন নিজে বাঁচবেন কি করে? বাঁচতে গেলে শিরক মুক্ত ঈমান লাগবে, এরপরে লাগবে 5 ওয়াক্ত সালাত, তাহলে নিজে বাঁচলেন। এরপরে সালাত, সিয়াম, হজ, যাকাত, সত্য কথা, আমানতদারিতা, দান খয়রাত, সাদাকা, পিতামাতার খেদমত, প্রতিবেশীর খেদমত, এগুলি করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে। আল্লাহ বলছেন আগে নিজে বাঁচো, তার মানে নিজে এগুলি করতে হবে, তারপরে পরিবারকে বাঁচাও, তার মানে পরিবারকে বলতে হবে। এখন যেই পিতাটাই 5 ওয়াক্ত সালাত আদায় করে না, যেই বাপ নিজেই 5 ওয়াক্ত সালাত আদায় করে না, সে তার ছেলে মেয়েকে কি বলতে পারবে বেটি সালাত আদায় করো? বলেন তো কেন পারবে না?
নিজেই করে না। তাই কথা বুঝেননি মনে হয়। যেই মাতা পর্দা করে না, সেই মা তার মেয়েকে বলতে পারবে বেটি পর্দা করো? কেন পারবে না? সে নিজেই করে না। যেই মাটা নিজের স্বামী ছাড়া পর পুরুষের সাথে পরকীয়া করে, সেই মা কি তার মেয়েকে বলতে পারবে বেটি বয়ফ্রেন্ডের সাথে ঘুরো না? কথা বুঝেননি মনে হয়। কেমন করে বলবে? ও তো নিজেরই আর একটা বয়ফ্রেন্ড আছে, অরি। অবাক কথা। পরিবার ধ্বংস করছেন আপনি। বাচ্চা কান্না করছে, মোবাইল দিয়ে দিলেন হাতে, আবার গান বাজনা দিয়ে, আবার গেমস দিয়ে বলছেন এই যে আম্মু দেখো দেখো দেখো। তাহলে বাচ্চাকে ইহুদি বানাচ্ছে কে? বাচ্চাকে বেনামাজি বানাচ্ছে কে? বাপ যদি বেনামাজি হয় ছেলে বেনামাজি হবে, এই কথাই ঠিক। মা যদি লুচ্চা হয় বেটিও লুচ্চা হবে, এই কথা ঠিক। কথা বুঝেননি মনে হয়। সাবধান, পরিবারকে ঠিক করেন, পরিবারকে ঠিক করেন। আজকে পরিবারগুলি নিয়ন্ত্রণহীন পরিবার, পারিবারিক সিস্টেম না আদর্শ পরিবার। যেই পরিবারে পাঁচ ওয়াক্ত সালাত নেই সেই পরিবার আদর্শ নয়, যেই পরিবারে পর্দা নেই সেই পরিবার আদর্শ নয়, যেই পরিবারে কোরআন তেলাওয়াত হয় না সেই পরিবার আদর্শ নয়, যেই পরিবার হারাম খায় সেই পরিবার আদর্শ নয়, যেই পরিবারে পিতামাতার খেদমত নেই, যেই পরিবারে স্বামীর হক নেই, যেই পরিবারে স্ত্রীর হক নেই, সেই পরিবার আদর্শ নয়। বলছিলাম সামাজিক জাহেলিয়াত, সামাজিক জাহেলিয়াতের একটা অংশ আপনাকে বলছিলাম যে জাহেলি যুগের মানুষ বাচ্চাকে, কন্যা বাচ্চাকে পুঁতে রাখত। আজকেও পৃথিবীতে এমন একটা সিস্টেম যে মেয়ের সংবাদ পিতা হজম করতে পারছে না, মেয়ের সংবাদ পিতা হজম করতে পারছে না। মেয়ের সংবাদ পিতার কাছে দিলে পিতার মুখ ছোট হয়ে যাচ্ছে, সে মনে করছে যে আমার মর্যাদা খাটো হলো, অথচ ইসলাম বলছে মর্যাদা খাটো হয়নি, বরং মর্যাদা বেড়ে গেছে। কি হয়ে গেছে? বেড়ে গেছে। যদি পিতা তিনটা কাজ করতে পারে, আবার একটু স্মরণ রাখেন, এক, মেয়েকে সুন্দর শিষ্টাচার শিক্ষা দিবেন; দুই, মেয়েকে সৎ ছেলের সাথে বিবাহ দিবেন; তিন, মেয়েদের সাথে সদাচরণ করবেন। এই তিনটা কাজ যদি কোনো পিতা করে, তাহলে এই পিতার উপরে আল্লাহ জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলছিলাম সংক্ষিপ্ত সময়, সামাজিক জাহেলিয়াত, সামাজিক জাহেলিয়াতের আরেকটি প্ল্যাটফর্ম আছে কি? সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা। এটা জাহেলি যুগের মানুষ খেত, জাহেলি যুগের মানুষ সুদী অর্থনীতির উপরে চলতো। তো আজকে আপনার সুদী অর্থনীতি মানুষ চলছে, ব্যাংক ব্যবস্থা যার দেখছেন, ব্যাংকের লোন নিয়ে আপনি ব্যবসা শুরু করেছেন, ব্যাংকের লোন নিয়ে আপনি বাড়ি করছেন, গাড়ি করছেন। আর একটা অটো চালক অটো কিনছে ব্যাংক থেকে লোন নিয়ে। পানের দোকান পানের দোকান দিচ্ছে ব্যাংক থেকে লোন নিয়ে। আপনি একটা শখের বাড়ি করতে চাচ্ছেন ব্যাংক থেকে লোন নিয়ে। আর কি দরকার, মারা গেলে আপনার মাটিতে চলে যেতে হবে, আপনি ব্যাংক থেকে লোন নিয়ে ঋণ করে এগুলি করছেন কেন? যারা ঋণ করে এগুলি করছে তাদের চাইতে বোকা মানুষ নেই। কেন? আল্লাহর নবী বলছেন যদি কারো ঋণ থাকে তাহলে তার জানাজা হবে না, তার জানাজাই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো ব্যক্তিকে যদি আনা হতো, আল্লাহর নবী আপনি একটু জানাজা করে দেন, তখন তিনি প্রথম যে কথা বলতেন, হালমিন দাইনিন, তোমরা যে মায়েতকে নিয়ে এসেছো আর কি ঋণ আছে? যদি বলতো হ্যাঁ ঋণ আছে, তখন আল্লাহ নবী বলতেন সল্লু আলা সাহিবিকুম, তোমরা জানাজা করো, আমি করাবো না। যার ঋণ আছে তার জানাজা নেই, ঋণ ছাড়া কে আছে বলেন? এখন আপনি বলছেন কি করব, ব্যাংক থেকে সুদের টাকা না নিলে তো পরিস্থিতি জটিল কঠিন। আরে পরিস্থিতি জটিল কঠিন আপনি বানিয়েছেন, আপনি তৈরি করেছেন, অথচ আপনার দুবেলা দুমুঠো ভাত খেয়ে কোনোভাবে মারা যেতে পারলে হয়। কেন? একজন মোমেনের জন্য চিরস্থায়ী ঠিকানা দুনিয়া নয়, চিরস্থায়ী ঠিকানা জান্নাত। আমি সামান্য এই 60 বছর জীবনকে প্রাধান্য দিতে গিয়ে সবচাইতে ইতর মার্কা বোকা নিম্ন শ্রেণীর মানুষ হচ্ছে তারা, যারা এই 60-70 বছর জীবনকে প্রাধান্য দিতে গিয়ে অসীম পরকালকে ধ্বংস করছে। এদের চাইতে গাধা মানুষ পৃথিবীতে নাই, সবচাইতে গাধা এরা। বাঁচবেন আপনি 60, 70, 80 বছর, এই জন্য আপনি হালাল দেখছেন না, হারাম দেখছেন না, আর আপনার মৃত্যুর পরে থাকা লাগবে অসীম অনন্তকাল, এই জন্য আপনার প্রস্তুতি নেই। থাকবেন মাত্র 70 বছর, আপনার গাড়ি দরকার, বাড়ি দরকার, হারাম হোক আর হালাল হোক আপনি এটা বিবেচনা করছেন না। ব্যাংকের লোন নিয়ে গাড়ি করলেন কেন? ব্যাংকের লোন কি? আপনার এই বগুড়াতে জাকাতের টাকা দেয়, তাই না? ব্যাংকের লোন জাকাতের টাকা কিসের? আপনারা সুদ বলেন, সুদ তো এখন বলেন, এখন তো মানুষ বলে ইন্টারেস্ট। আবার ওই যে দাড়ি টুপিওয়ালা এরা লাগাইছে মুনাফা, অথচ সুদ, ইন্টারেস্ট, মুনাফা, নারী, কন্যা, মহিলা একই কথা, বুঝেন নেব না। আবার ঘুষের নাম শয়তান চেঞ্জ করে দিয়েছে, ঘুষকে বলছে হাদিয়ে, আর দাড়ি টুপি যদি থাকে তখন বলছে যে সালামি দেন, সালামি। অর্থাৎ ঘুষ, হাদিয়া, সালামি, ওই যে নারী, কন্যা, মহিলা, ঘটনা এক, বস্তুটা এক, অথচ আপনি সুদের সাথে জড়িত। সুদ জঘন্যতম পাপ, সুদ হারাম। হালাল্লাহুল বাইয়া ও হারামার রিবা, আল্লাহ বলছেন আমি ব্যবসা হালাল করলাম, সুদ হারাম করলাম। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা, আমি সুদকে ধ্বংস করে দিলাম, সাদাকাকে বর্ধিত করে দিলাম। আমি সুদকে সংকুচিত করলাম আর সাদাকাকে বর্ধিত করে দিলাম। সুদ ধ্বংস করে দিয়েছেন, সুদ ধ্বংস করে দিয়েছেন। সুদ যে খাবে সে ধ্বংস হবেই, এ কথা আল্লাহ বলছেন। সুদ যে খাবে সে ধ্বংস হবেই, এ কথা আল্লাহ বলছেন। আর আল্লাহর নবী বলছেন, আরেকটি একটু বাড়িয়ে বলছেন, কি বলছেন?
আল্লাহর নবী বলছেন, ইদা যাহারা ফি কারিয়াতিন আর রিবা ওয়াজ জিনা, যখন কোনো এলাকায়, গ্রামে, দেশে, অঞ্চলে সুদ এবং জেনা বেশি বেশি প্রকাশ পাবে, যখন কোনো এলাকায়, গ্রামে, দেশে সুদ এবং জেনা বেশি বেশি প্রকাশ পাবে, জাহারাল ফাকরাল মাসকানা, তাদের উপরে আল্লাহ দারিদ্রতা আর ভিক্ষাবৃত্তি চাপিয়ে দিবেন। যে সুদের সাথে জড়িত থাকবে, যে সুদ খাবে, সে একদিন না একদিন ভিক্ষুক হবেই। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। ও হবে, না হলে তার ছেলে, না হলে তার বংশের কেউ হবেই, হবেই হবে। সুদ যে খাবে সে ভিক্ষুক হবেই হবে, সুদ যে খাবে সে একদিন নিঃস্ব হবেই হবে। জেনার সাথে যে জড়িত থাকবে, নিজের স্ত্রী থাকার পরও যারা পর স্ত্রীকে ভোগ করে, নিজের স্বামী থাকার পরও যারা পরপুরুষের সাথে জেনায় লিপ্ত হয়, এরা একদিন না একদিন ভিক্ষুক হবেই। সে হোক নাহলে তার বংশের কেউ হোক, হবেই। এটা দুনিয়াবি শাস্তি। আর পরকালীন শাস্তি কি? সুদের পরকালীন শাস্তি ভয়াবহ। কাফের, মুশরিক, অন্যান্য পাপীদের বেন বুদ্ধি বিবেক থাকবে, ওরা চিনতে পারবে যে এটা জান্নাত, এটা জাহান্নাম, কিন্তু সুদখুর চিনতে পারবে না কোনটা জান্নাত কোনটা জাহান্নাম। আল্লাহ বলছেন সুদখুরকে আল্লাহ বিচার মাঠে উঠাবেন জিনে ধরা রোগীর মতো, মৃগী রোগের মতো। মৃগী রোগ বোঝেন কি? ওই যে মৃগী রোগ দেখা দিলে ওরা মাটিতে গড়াগড়ি দিতে দিতে পানিতে পড়ে ডুবে মারা যায়, ওকে বুঝতে পারে না যে এটা পানি। কথা বুঝেননি মনে হয়। ঠিক সুদখুরেরা কবর থেকে বিচার মাঠে হাজির হবে, মনে হচ্ছে যেন তারা জিনে স্পর্শ করেছে তাদেরকে। তারা জিনে ধরা রোগী, তারা ভালো মন্দ বুঝতে পারবে না, তারা জান্নাত মনে করে জাহান্নামে লাফ দিবে। আর কবরের শাস্তি হবে সুদখুরের, ওরা রক্তের নদীতে ওদেরকে ডুবানো হবে। ওরা যখন কিনারে আসতে চাইবে পাথর মেরে আবার তাকে ছিটকে ফেলে দেওয়া হবে, আবার আসতে চাইবে আবার মারা হবে। এটা সুদখুরের কবরের শাস্তি। সুদ হারাম। এই সুদের সাথে আপনি জড়িত আছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু কালাহু সাওয়া। আল্লাহর নবী বলছেন, সুদ যে খায়, সুদ যে প্রদান করে, সুদের সাক্ষ্যদাতা, সুদের লেখক, এরা সবাই সমান অপরাধী। অপরাধ কি? দিরহাম রিবা ইয়াকুলুহু রাজুল ওয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কোন পুরুষ ব্যক্তি যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, তাহলে 36 বারেরও বেশি জেনা করার মতো পাপ করলো সে। আল্লাহর নবী বলছেন, আর রিবা ও সাবুনা জুজান, সুদের পাপের 70টি স্তর আছে। আইসারুহা ইয়ানকার রাজুল উম্মাহু, সবচাইতে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা।
এরপরও সুদের সাথে জড়িত আছে মানুষ। প্রায় 5 ব্যাটারি টর্চ লাইট দিয়ে সমাজে খুঁজতে হবে যে হালাল খুরকে পাওয়াই যাবে না, প্রায় হারাম খুর। কেউ সুদের সাথে জড়িত, কেউ দুর্নীতির সাথে জড়িত, কেউ ঘুষের সাথে জড়িত। সব জায়গাতে এখন চিটার বাটপাড়ি ঘুষ। আল্লাহ নবী বলছেন সায়াতালান্নাসা সানাতুন খাদাতুন, অচিরেই মানুষের উপর একটা সময় চলে আসবে শুধু প্রতারণা, খালি প্রতারণা প্রতারণা, শুধু চিটার বাটপাড়ি। এমন একটা অফিস আদালত নাই যেটা ঘুষমুক্ত সুদমুক্ত, এমন একটা দেখাতে পারবেন না যে একটা কাজ নিয়ে যাবেন অফিসে, আপনার খাতাটা এক টেবিল থেকে আর এক টেবিলে যাওয়াই অসম্ভব ঘুষ ছাড়া। সব জায়গাতে ঘুষখোর চোর বসে আছে, এক একটা ডাকাত বসে আছে। আপনার ওই বিদ্যুৎ অফিস বলেন, পাসপোর্ট অফিস বলেন, ভিসা অফিস বলেন, ইনকাম ট্যাক্স অফিস বলেন, কাস্টমস অফিস বলেন, সব জায়গাতে ভূমি অফিস বলেন, সেক্রেটারিয়েট বলেন, এক একটা ঘুষখোর সেখানে বসে আছে। এরা হলো ইতিহাসের পাতাতে সবচাইতে বড় বড় চোর। আপনি খামোখা টিবল চোরকে পিটাচ্ছেন অযথা। জুতা যে চুরি করলে মাঠ থেকে, ও চোর নয়, ও ছোট চোর। মাদ্রাসা থেকে যে টিবলটা চুরি করেছে ছোট চোর, পেটের দায়ে চুরি করতে এসেছে। ওর ছেলেটা না খেয়ে আছে অথবা ঋণগ্রস্ত, তাই টিবলটা বিক্রি করে ঋণ পরিশোধ করবে, ওটা ছোট চোর। গরু চোর গরু চুরি করতে এসেছে, ও ছোট চোর। একে পিটান, শিক্ষা দেন, সমস্যা নেই, কিন্তু অমানবিক পিটায়েন না। একে পিটাবেন, পিটানোর পরে আবার 10,000 টাকাই চোরকে হাতে ধরিয়ে দিয়ে বলবেন যে তুই বাদাম বিক্রি করে খার, যেন চুরি করিস না। কেন? পেটের দায়ে চুরি করতে এসেছে। কিন্তু বড় বড় চোর বসে আছে ওই যে বিদ্যুৎ অফিসে, ওই যে পাসপোর্ট অফিসে, ভূমি অফিসে, ভিসা অফিসে, সেক্রেটারিয়েটে, যারা সরকারি বেতন পাওয়ার পরেও এই হারামখোরেরা ঘুষ ছাড়া জনগণের সেবা করতে রাজি নাই। এরাই হচ্ছে ইতিহাসের পাতাতে সবচেয়ে বড় বড় চোরেরা। কথা বুঝেছেন? এরা হলো চোর, অরিজিনাল চোর। ও টিবল চুরি করতে এসেছে, ওর মাস গেলে বেতন নাই, ওর খাওয়ার কোনো নিরাপত্তা নাই, তাই চুরি করতে এসেছে। ও চোর ঠিক আছে, আমি বলছি না চোর নয়, ওকে শাস্তি দেওয়া হবে, কিন্তু অরিজিনাল চোর এরা, যারা রাষ্ট্রের সম্পদ চুরি করছে, জনগণের সম্পদ চুরি করে কলমের খোঁচা দিয়ে। আগের লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হতো, আর এখন কোটির নিচে হিসাবই নেই।
ঠিক ঠিক
কোটি কোটি টাকা চুরি করছে হারামখোরেরা। চুরির করার ঠেলাই এক একজন দুর্নীতিবাজের হারামখোরের শরীরের চামড়া হয়ে গেছে গন্ডারের চামড়া চাইতে মোটা।
ঠিক ঠিক।
এরাই মসজিদে প্রথম কাতারে সালাতে যায়। এদের জায়নামাজটা দামি, এদের পাঞ্জাবি জুব্বা এদেরই দামি। এদের আতরের বোতলটা বলে হুজুর 20,000 টাকা দিয়ে কিনেছি, হুজুর আমি এবারে 36 বার উমরা করা হলো, এইবারে 36 বার, আর 22 বার হজ করেছি, সব জনগণের চুরি করা টাকাতে। কথা বুঝেননি মনে হয়? সব হারামখোর, জনগণের টাকা দুর্নীতি চুরি করে।
ঘুষখুর, সুদখুর, হারামখুর, ঘুষখুর এক একজন বসে আছে। সব জায়গাতে দুর্নীতি, প্রতারণা। কোথায় যাবেন আপনি? সব জায়গাতে চিটার বাটপার, সব জায়গাতে। মাদ্রাসাতেও শয়তান ঢুকে গেছে, ওখানে আরো বেশি। মাদ্রাসার যে প্রিন্সিপাল, ও আবার দুইবার হজ করা আছে, বলছে যে আমি দুইবার হজ করেছি, ছয়বার উমরা করেছি। মাদ্রাসার প্রিন্সিপাল অধ্যক্ষ, অধ্যক্ষ যখন ওই নিয়োগ বাণিজ্য করতে বসেছে, শিক্ষক নিয়োগ দিতে বসেছে প্রিন্সিপাল সাহেব, তখন প্রিন্সিপাল সাহেব বলছে যে 5 লক্ষ টাকা মিষ্টি খাওয়ার জন্য দিতে হবে।
মিষ্টি খাওয়া।
প্রিন্সিপালের কয় লক্ষ লাগে মিষ্টি খেতে?
5।
5 লক্ষ। দিতে দেরি হলে বলছে যে তাড়াতাড়ি দেন, জামাতের সময় হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন ইয়াতি আলান নাসি জামান, মুসান্নাফ ইবনে আবি শাইবার 30,992 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন এমন একটা জামানা আসবে মানুষের উপরে, ইস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মসজিদ ভর্তি থাকবে মুসল্লি, ওয়ালাইসা ফিহিম মুমিন, কিন্তু কারো ভিতরে ঈমান থাকবে না। মসজিদ ভর্তি থাকবে মুসল্লি, কিন্তু ভিতরে ঈমান থাকবে না। আল্লাহর নবী বলছেন কোনো জেনাকার নারী পুরুষ ঈমান নিয়ে জেনা করে না। কত মুসল্লি আছে সালাত আদায় করে জেনা করে, মদ খায়। কোন মুমিন নারী পুরুষ মদ খেতে পারে না ঈমান নিয়ে। মুরব্বী 20 বছর ধরে তাহাজ্জুদ পড়ে, 20 বছর ধরে জর্দাও মারে। মসজিদের সভাপতি, সেক্রেটারি, এর আবার ব্যঞ্জন সুইচ ছাড়া হয় না। ও মসজিদের সেক্রেটারিও, ও সালাত শেষ করেই ওর পকেটেই থাকে সিগারেট, যেটা কুকুরেও মুখে দেয় না। মসজিদ ভর্তি থাকবে মুসল্লি, কিন্তু ভিতরে ঈমান থাকবে না। আল্লাহ নবী বলছেন লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা মুমিন, কোন মদখুর ঈমান নিয়ে মদ পান করতে পারে না। যখন মদ খায় তার ভিতরে ঈমান থাকে না। মুরব্বী সালাত আদায় করে জর্দাও খায়। আরে হুজুর সালাত আদায় করে ইমামতি করে জর্দাও মারে। অবাক কথা, অবাক। বিড়ি সিগারেট জর্দা।